নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরে এখনও আমি কোনো বড় ভিডিও শেয়ার করিনি, তাই ভাবলাম একটা বড় ভিডিও তৈরি করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে বিকালে আমি আর মেয়ে গিয়েছিলাম একটু বাজারের দিকে। তো বাজার থেকে টুকটাক কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি। আর এই যে আসার পরে মেয়ে আমার ফুল গাছ থেকে ফুল ছিঁড়ছিল বারান্দায়। ওকে বললাম যে একটু ফুলের পাশে দাঁড়াও, ছবি তুলি, ভিডিও করি। সে কোনোভাবেই দাঁড়াবে না। আর এই যে আমার ফুল গাছ থেকে ফুল ছিঁড়ে আমাকে দিচ্ছিল। বেশ অনেক দিন আগেই আমার গাছগুলো কিনা আনা, কিন্তু কয়েকটা গাছে আমি এখনও টব দেইনি, কয়েকটা গাছে টব কিনবো। কয়েকদিন এত শীত যে বাইরেই বের হওয়া হয়নি, তো যাব ভাবছি যে কিছু প্লাস্টিকের টব কিনে নিয়ে আসবো। তো এখন হবে না, তোবার আব্বুর সাথে যাব। আজকে তোবা আর আমি বাইরে যাব এমনিতেই। তো আমার ব্যালকনির সামনে কিছু মেহগনি গাছ আছে, যার কারণে প্রতিদিন আমার বারান্দায় অনেক অনেক পাতা পড়ে। তো সেটাই আমি কুড়িয়ে এক সাইডে জমা করে রেখেছি, এটা দেখে আবার কেউ কিছু মনে করবেন না। তো এই যে সন্ধ্যার দিকে আমরা একটু নাস্তা করে নিলাম। আমি এখানে একটু মোগলাই তৈরি করেছিলাম, তো তোবার আমি মোগলাইটা খেয়ে নিলাম। আর এই যে বাজার থেকে এই আপেল কুলগুলো কিনে নিয়ে এসেছিলাম। কুলগুলো কিন্তু খেতে মোটামুটি ভালোই মজা ছিল আর মিষ্টিও ছিল। কুলগুলো আমি বেছে বেছে ভালো পাকা যেগুলো দিচ্ছিলাম, কিন্তু কুলালা আমার সাথে প্রতারণা করে মাঝে মাঝেই কয়েকটা কাঁচা কুল দিয়েছে, যেগুলো খেতে একদমই মিষ্টি ছিল না। তো ফল বিক্রেতাদের সাথে একদমই পারা যায় না, ওদের যতই বলা হোক যে আমরা একটু বেছে দিই, তা হবে না, ওরা নিজেরাই বেছে বেছে দেয়, আর ওরা যেগুলো দেয় সেগুলোই দেখা যায় যে ভালো হয় না। বাজারে গিয়ে আজ খেজুরের রসের পাটালি দেখতে পেয়ে কিনে নিয়ে এসেছি 1 কেজি মতো। পাটালিগুলো খেতে কিন্তু বেশ মজা, অবশ্যই কিছুটা চিনি দিবেই, তারপরও পাটালিগুলো দেখতেও সুন্দর আর খেতেও মজা ছিল। পাটালিগুলো আমার কাছে 250 টাকা কেজি চাচ্ছিল, কিন্তু আমি 200 টাকা দিয়ে কোনোভাবে জোর করে কিনে নিয়ে এসেছি। এবার কেমন দাম পাটালির জানি না, তো আমি 200 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি বাজার থেকে। নতুন বছরে পাটালি দিয়ে পিঠা তৈরি করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে চলুন আপনাদের সাথে একটা পিঠার কাহিনী শেয়ার করা যাক। পিঠার সাজটা আমার খুবই পছন্দ হয়েছিল দেখে, তো অনেক দিন ধরেই সাজটা কিনবো ভাবছিলাম, তো শেষমেশ কিনেই ফেললাম আর পিঠাও তৈরি করছি। পিঠাগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালোই হচ্ছিল। তো আস্তে আস্তে দেখা যাবে যে তৈরি করতে করতে পিঠাগুলো আরও বেশি সুন্দর হবে। প্রথম দিন আমি ব্যাটার বেশি দিয়ে ফেলায় পিঠাগুলো কাঁচা ছিল আর অনেক মোটা মোটা হয়ে গিয়েছিল, তাই আজকে পাতলা করে ব্যাটার তৈরি করে আর অল্প অল্প পরিমাণে দিয়ে পাতলা করে পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাগুলো চিকন হলেও পিঠাগুলো খেতে মজা ছিল আর ভেতরে কাঁচা ছিল না। মাটির চুলায় আসলে যতটা ভালো পিঠা তৈরি করা যায়, গ্যাসের চুলায় কিন্তু ততটা ভালো পিঠা একদমই হবে না। তারপরও মাঝে মাঝে এভাবে তৈরি করে একটু মাংসের ঝোল বা অন্য কিছু দিয়ে খেতে খুবই মজা লাগবে। বিভিন্ন ধরনের ভর্তা দিয়েও কিন্তু এই পিঠাটা খেতে অনেক মজা হয়। তো আমি পিঠাগুলো এমনি ট্রায়াল হিসেবে তৈরি করছিলাম, বানিয়ে দেখলাম যে কেমন হয়। তো পিঠা বানিয়ে আমি আর আমার মেয়ে সস দিয়ে খাচ্ছিলাম। আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বছর সবার জীবনে অনেক ভালো কাটুক। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।